Hold me close till I get up. Time is barely on our side.
Hello, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের চলে আসলাম আবার একটা নতুন Wedding Vlog নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই ফলো করে দেবেন আমাদের পেজে। আমাদের আজকের এই প্রোগ্রামটা ছিল জাস্ট ফটোশুট, হলুদে এবং বিয়েতে ফটোশুট 2 দিনের জন্য। তো ভিউয়ার্স, ফার্স্ট এসে আমি বউকে স্টেজে নিয়ে সিঙ্গেল শুট শুরু করে দিলাম। আজকে আমার কোনো প্ল্যান ছিল না ব্লগ করার। ওই যে ছেলেটাকে দেখছেন, সে হচ্ছে রকিবুল। সে আজকে আমাকে অনেকটা হেল্প করছে ভিডিও করার জন্য। আমার সাথে কেউ আসে নাই আজকে, তো আমি ভাবছিলাম না যে আজকে আমি একটা ব্লগ করব। তারপর রকিবুলের সাথে আইসা দেখা হলো, পুরো ভিডিওটা ওকে দিয়ে করানো ছিল। রকিবুলকে অনেক অনেক ধন্যবাদ, সে আমাকে একটা ব্লগ করার জন্য সাহায্য করছে। ও না থাকলে মনে হয় না আজকে আমি ব্লগ করতে পারতাম। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি আমাদের মেইন ভিডিওতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on.
Viewers, আজকের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। তো আমার অনুষ্ঠান শেষ করতে করতে প্রায় রাত 4টা বেজে গেছিল। অনুষ্ঠান শেষ করে তারা খাওয়া দাওয়া শুরু করে দিছে এবং তাদের সাথে আমিও হালকা পাতলা খেয়ে নিলাম। আমার কখনো এত লেট হয় নাই প্রোগ্রাম শেষ করতে। লেট হওয়ার কারণ হলো তারা প্রায় 12টার পরে অনুষ্ঠান শুরু করছিল, এই জন্য অনেকটা লেট হয়ে গেছে। 12টার পরে শুরু করার কারণেই আমার প্রোগ্রাম শেষ করতে করতে রাত 4টা বেজে গেছিল। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর একটু ভালো লাগবে যারা একবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাদের আরও অনেক ভালো লাগবে, কারণ শেষে আরেকটা জিনিস বাকি আছে, ওইটাই দেখতে।